সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন আবুল কালাম সাহেব। জানতে চেয়েছেন, আমি একজনের কাছ থেকে জমি কিনেছি তিন কাঠা, এখন সে বলে মিউটেশন করলে আরও জমি বের হবে, কিভাবে বুঝবো জানাবেন। আসলে আপনি যতটুকু কিনছেন নামজারি বা খারিজ, আপনি মিউটেশন যাই বলেন না কেন ততটুকুই করতে পারবেন। এখানে নামজারি করতে গেলে আরও অতিরিক্ত জমি বাইর হবে, অতিরিক্ত জমি আপনার নামে কোনোভাবে মিউটেশন করে দিবে এরকম তো হয়ে উঠবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম মোজাম্মেল হোসেন সাহেব। জানতে চেয়েছেন সিএস দলিল কিভাবে চিনব, সিএস দলিল থেকে কিভাবে রেকর্ড করা যায়। আসলে দলিল কখনো C S R S S A B S এগুলি হয় না। C S R S S A B S এগুলি হইল জরিপের নাম। বিভিন্ন সময় বাংলাদেশে এই জরিপগুলো হয়েছে, প্রত্যেকটা জরিপের ফলে নতুন নতুন নকশা হবে, নতুন নতুন পর্চা খতিয়ান হবে, কিন্তু দলিল হবে না। এই জন্য আপনি সিএস দলিল কিভাবে চিনবেন অথবা দেখা গেছে যে সিএস দলিল থেকে রেকর্ড করবে, বিষয়টা এরকম হয়ে ওঠে না। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো সুজন মাহমুদ সাহেব। জানতে চেয়েছেন শতাংশ আর শতক কি একই কথা? শতাংশ এবং শতক দুইটাই একই কথা। আমাদের দেশে কোনো জায়গায় শতাংশ বলে, কোনো জায়গায় শতক বলে, এগুলি সবই এক শতাংশের একশো ভাগের এক ভাগ, বা এটা শতাংশ অর্থাৎ শতকের অংশ, একশোর অংশ, এই কথা বোঝানোর জন্য এরকম ব্যবহার করে। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম নিজামুদ্দিন সাহেব। জানতে চেয়েছেন দান দলিল বাতিল করা যাবে? কোনো দলিলই পূর্ণাঙ্গভাবে যখন হয়ে যাবে এটার বাতিল করার সুযোগ থাকবে না। আপনি দান করছেন, এটার এই কথার অর্থ হলে এমনি এমনি দিয়ে দিছেন, তার মানে আপনি চাইলে যে যে কোনো মুহূর্তে আবার এই দান ফেরত নিতে পারবেন, বিষয়টা এরকম না। যখন আপনি পরিপূর্ণভাবে দলিলটা দিয়ে দিয়েছেন, উনি খারিজ করে জমিটা পরিপূর্ণভাবে নিজের নামে নিয়ে নিছে, এখন আপনি ইচ্ছা করলেও এই দলিল আর ফেরত আনতে পারবেন না। তবে একটা কথা আছে, অনেক সময় যে কোনো দলিলের ক্ষেত্রেই আপনি কোনো কারণে যদি আপনি মনে করেন আমি এই দলিলটা বিক্রি সম্পত্তিটা বিক্রি করছি, আমি আবার এটা ফেরত দরকার, আমার এটা ফেরত না হলে সমস্যা, আপনি কোর্টের কাছে একটা আবেদন করতে পারেন। কোর্টে যদি আপনি উপযুক্ত কারণ দেখাইয়া আপনি সম্মতি করতে পারেন যে এটা আমার এমনি না হলে এই সমস্যা, উপযুক্ত কারণ দেখাইয়া তাদেরকে উচিত মূল্য দিয়ে যদি ফেরত আনতে পারেন, সেই ক্ষেত্রে দেখা গেছে যে আগের দলিল বাতিল করবে। বিষয়টা যে কোনো দলিলের ক্ষেত্রেই প্রযোজ্য। এই জন্য দান দলিল হইলেই যে যে কোনো মুহূর্তে যে কেউ দাতা বাতিল করে দিবে, বিষয়টা এরকম হবে না। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো সাইফুল খান সাহেব। জানতে চেয়েছেন ষোলো ও তেইশশো চার এর হিসাবটা বুঝলাম না। আসলে এটা আপনি আমাদের কাঠের মাপের হিসাব দেখছেন। কাঠের মাপের ক্ষেত্রে গোল কাঠের ক্ষেত্রে আমরা বলছি গোল কাঠের সূত্র হইল পরিধি স্কোয়ার গুণ দৈর্ঘ্য ভাগ ষোলো। এই সময় আমার পরিধিটা ফুটে থাকবে। পরিধি যদি ফুটে থাকে আমরা ষোলো দ্বারা ভাগ করি এবং ষোলো দ্বারা ভাগ করতে হয়। আর পরিধিটা যদি ইঞ্চিতে থাকে, সূত্রটা একই রকম, তখন তেইশশো ষাট দ্বারা ভাগ করতে হয়। আশা করি এখন বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো এসআই পিয়াস। জানতে চেয়েছেন পুকুরের ফাড় তিন বাইয়ের মধ্যে কিভাবে ভাগ করে দিব। পুকুরের চারপাশে এক পাশে তিন বাইয়ের ঘর আছে, অপর তিন পাশ কিভাবে ভাগ হবে? এখন আসলে এই ভাগ আমি আর আপনি এখান থেকে যতই বলবো এটার উপর হবে না, ওটা তাদের প্রত্যেকের অবস্থার উপরে, কে উত্তরে আছে, কে দক্ষিণে আছে, কে কোন পাশে আছে, কার পাশে কি সুবিধা হয়, পুকুরের কোন দিকে সুবিধা, কোন দিকে কি অসুবিধা, কোন দিকে কে গাছপালা লাগাইছে, কোন দিকে কার অবস্থান, এগুলির উপর নির্ভর করবে তাদের বন্টনটা কিভাবে হবে। এটার এমন কোনো নিয়ম নাই যে এ এই পাশে নিতে হবে, এ এই পাশে নিতে হবে, এমন কোনো আইন, এমন কোনো বাধ্যবাধকতা নাই। যার কারণে এই ধরনের বাঘের ক্ষেত্রে উনাদেরকে উপস্থিত রাখতে হবে। উপস্থিত রেখে উনাদের সম্মতির ভিত্তিতে, আলোচনার ভিত্তিতে, সামাজিকতা রক্ষা করে এই বাঘগুলো, এই বন্টনগুলো আমাদেরকে করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন উনার নাম হলো নূর হোসেন সাহেব, জানতে চেয়েছেন পয়েন্ট চারশো তেত্রিশ কিভাবে হলো। পয়েন্ট চারশো তেত্রিশ আসলে এটা একটা সূত্রের সংখ্যা, কিভাবে হলো এগুলি সবসময় যে আমরা গবেষণা করে বিষয়টা পাঠোদ্ধার করতে পারবো বিষয়টা এরকম না। বিজ্ঞানীরা সূত্র আবিষ্কার করে দিয়েছে, আমি আর আপনি ওই অনুযায়ী কাজ করব, আমাদের হয়ে যাবে। এটা হলো আহ সমবাহু ত্রিভুজের একটা, অর্থাৎ একটা ত্রিভুজের যদি চার তিন দিকের আইলি সমান হয় তখন এই সূত্রটা প্রয়োগ করা যায় যে বাহু স্কয়ার গুণ পয়েন্ট চারশো তেত্রিশ। হ্যাঁ, এই সূত্র দিয়ে করলে সমবাহু আকৃতির ত্রিভুজ জমির ক্ষেত্রফলটা বের হয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আমাদেরকে আবারও জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।